আমার ননাস বসে বসে মটরশুঁটি ছিলছিল আর মিটিমিটি করে হাসছিল। তখন বুঝলাম সে হয়তো বা আমার শাশুড়িকে বলেছে তাকে বের করে দিতে। ডাইনিং রুম থেকে যখন ফিল্টার থেকে পানি আনতে গেলাম, তখন আমার ননাস বলল, যেই ঘরে বউ থাকে সেই ঘরে কাজের মানুষ দিয়ে কি করবে, বরঞ্চ তোমার জামাইয়ের খরচ কমবে, তাই তাকে বের করে দিয়েছি। আর আমাদের ঘরে আর কি কাজ, তিনজন মেয়ে মানুষ আর একজন পুরুষ মানুষ, তেমন কোনো কাজ নেই, ওটা আমরা তিনজন মিলেই করে ফেলবো। অথচ আমার ননাস এক গ্লাস পানিও ভরে খায় না, সব কিছু আমাকে দিয়ে করায় যখন থেকে আমি তাদের বাসায় এসেছি। এমনকি তাদের বাসায় ওয়াশিং মেশিন থাকা সত্ত্বেও আমাকে বলে হাতে কাপড় ধুতে, ওয়াশিং মেশিনের কাপড় নাকি পরিষ্কার হয় না। অথচ এত বছর ধরে কিন্তু তারা ওয়াশিং মেশিন দিয়েই কাজ করে আসছে। এখানে বলে রাখি, তার ফ্যামিলির তুলনায় আমার ফ্যামিলিটা একটু মধ্যবিত্তই ছিল, মানে আমার শ্বশুরবাড়ির তুলনায়। আমার স্বামী একটা সরকারি চাকরি করত, যার কারণে তার বেতন মোটামুটি ভালোই ছিল। বিয়ের এক মাস পর তো আরও বেশি অবাক হলাম যখন আমার স্বামী তার বেতনের খামটি আমার শাশুড়ির হাতে না দিয়ে আমার ননাসের হাতে দিল। অবাক চোখে ড্রয়িং রুমে বসে বসে পুরোটা দৃশ্য দেখলাম। আমার ননাস সেই খাকি কালারের প্যাকেটটা থেকে টাকাগুলো বের করে গনে গনে আমার শাশুড়ির হাতে দিচ্ছে আর বলছিল কোনটা কোন খরচ বাবদ। আমার স্বামীর হাতে মাত্র পাঁচ হাজার টাকা তুলে দিয়ে বলল, এটা তোমার যাতায়াত খরচ। আমি পুরোটা বিষয় খেয়াল করলাম, এতগুলো টাকা আমার স্বামী এনে তার হাতে দিল, সে পুরো সংসারের খরচ বাবদ সব টাকা রেখে মাত্র পাঁচ হাজার টাকা আমার স্বামীকে হাত খরচ দিল। এখানে বলে রাখি, আমাদের বিয়ে হওয়ার এক মাস চলে ওই টাইমটাতে, অথচ আমাকে কোথাও সে ঘুরতে নিয়ে যায়নি, এমনকি আমাকে একজোড়া কাচের চুড়িও সে ওই এক মাসে কিনে দেয়নি। আমাদের বাড়িতে যাওয়ার আগে আমার ননাসের কাছে যেয়ে আমার স্বামী টাকা চেয়ে তারপরে নিয়ে আসতো আমাদের বাড়িতে মিষ্টি দই নিয়ে যাওয়ার জন্য। এরকম সংসার আমি কখনো কোথাও দেখিনি। দেখেছি শাশুড়ির হাতে সংসার থাকে কিংবা শ্বশুর হাতে, বা স্বামী চালালে স্বামীর হাতে, কিন্তু ননাসের হাতে সংসার থাকে এরকম দেখে আমি প্রায়ই অবাক। আরও বেশি অবাক হলাম আমার বিয়ের দুই মাস পর যখন আমার ননাস তার রুমে আমাকে ডেকে নিয়ে যেয়ে বলে, বউ এখন কিন্তু কোনোভাবেই বাচ্চা কাচ্চা নিবে না, আমার ভাই আরও স্টেবল হোক তারপর বাচ্চা কাচ্চা নিবে। তার কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। আর কত স্টেবল হতে হবে? সে ভালো একটা জব করে, তার মাসিক ইনকাম আলহামদুলিল্লাহ অনেক ভালো, তার নিজের একটা বাড়ি আছে, গাড়িও কিনবে সামনে, তাহলে আর কি প্রয়োজন? পুরোটা বাড়িতে আমার শাশুড়ির কথার কোনো দাম নেই, আমার স্বামীরও না, আমারও না, একমাত্র আমার ননাসের কথাই পুরোটা সংসার চলে। সবচেয়ে বেশি কষ্ট তো সেদিন পাই যেদিন আমার বাবু পেটে শুনে আমার ননাস আমাকে বলে বাচ্চাটাকে।